শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
বন্ধু কি খেলো এগুলা?
এ বন্ধু, ডিস্টার্ব করিস না।
তাহলে দেখাও একটু দেখি। বন্ধু ও তো দেখাইবো না, তুমি এলা দেখাও।
আরে ডিস্টার্ব করি না, এই তোর তো ফোন না, তুই আর কি গেম খেলবি? ফাঁকে যা, সর সর, আর ফাঁকে যা, সব গেম খেলতে দে।
আরে বন্ধু একটু দেখাও না।
আগে ফোন কিনে নিয়ে আয়, তারপরে খেলা।
আরে আর বাপ তো আরে ফোন কিনে দেবো, আর কি গেম খেলবো?
আরে আমি ফোন কিনবো।
আর কিনে দেবো না তোর বাপটা, যা ফাঁকে যা, যা সর, গেম খেলতে ডিস্টার্ব করিস না।
আচ্ছা যা, ওই অটিস্টিক আইনস্টাইন কোন জায়গায়?
ওইদিকে তুই জানে যা, ওইদিকে আছে মনে হয়, তুই জানে।
আর বাংলার আইনস্টাইন সারাদিন শুধু পড়াশোনা আর পড়াশোনা। আরে ভাই এগুলো পড়াশোনা করে কোনো লাভ নাই ভাই। সারাদিন পড়াশোনা করিস, পড়াশোনা করে দেখা যায় তোর রোল হয় এক আর আমাদের রোল না পড়ে হয় দুই। অতএব ভাই স্কুল লকডাউনের জন্য ছুটি দিয়ে দিছে ভাই, এগুলো পড়াশোনা বাদ দিয়ে চল I online game খেলবি আয়।
দেখ আব্দুর রব, ওইসব অনলাইন গেমসের কথা আমার কাছে বলিস না। তোকে আমি আগেই সাবধান করে দিয়েছি যে ওই দুষ্ট ছেলেদের সাথে তুই মিশিস না, তোর ভবিষ্যতে এর জন্য খারাপ কিছু হবে।
ও তাই,
জানিস না সঙ্গ দোষে লোহা ভাসে।
তুই তোর পড়া নিয়ে থাক ভাই, আমি গেলাম ভাই। তুই থাক।
আব্দুর রউফ, আব্দুর রউফ, এই সময় তুমি শুয়ে আছো? কালকে না তোমার অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার তারিখ, অ্যাসাইনমেন্ট করতে হবে না?
বাবা আমাকে একটি জিনিস কিনে দাও না,
কি জিনিস বাবা?
আমাকে একটি স্মার্টফোন কিনে দাও না।
তুমি স্মার্টফোন দিয়ে কি করবে?
আমার প্রত্যেকটা বন্ধু স্মার্টফোন ব্যবহার করে, শুধু আমারই নেই। বাবা তুমি যদি এবার আমাকে স্মার্টফোন কিনে না দাও, আমি লেখাপড়া, খাওয়া দাওয়া, অ্যাসাইনমেন্ট আমার সব বন্ধ, আমি কিচ্ছু করবো না।
তোমার যা ইচ্ছা তাই তুমি করো, তোমাকে ফোন কিনে দেওয়া হবে না।